একটা একটা বলছে কনফার্ম করবে, এরকম পাচ্ছে সেটিং হবে কি না?
না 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 না, কোনো
এই যে ধরুন 51,000 আছে প্রাইস, আবার কাড়া শেষে এত ধরুন 25টা পড়ে গেছে তালিকা, আর শেষে এবারে কুটুম বন্ধু দেখে এরকম সেটিং হবে কি না?
হ্যাঁ, না না না, কোনো সেটিং হবে।
বাঙ্গালে যেমন জেলা কমিটি, আমাদের ঝাড়খন্ড একটা জেলা কমিটি গঠন করা হয়েছে।
হুম। আচ্ছা
জেলা কমিটি থাকে একদিন আগে আসবে, টচ করে দিবে আমার লেভেল দেখে, আমার 7টা হোক 8টা হোক বাঁচবো, মাঝখানে টচ করবে, তারপরে আমি লটারি যার ভাগ্যে উঠবে তাকে। যে আমি কাড়ায় কাড়া আড়লি এদের মধ্যাহ্ন করে আড়ি দিয়েছি, আর আমি এদিকে কুটুম করিয়া তোমরা সবাই মিলে টচ করবে, টচের উপরে নির্ভর করবে।
আচ্ছা, লটারি কনফার্ম করবেন? হ্যাঁ।
আজকে কনফার্ম হচ্ছে একটি আধার পড়েছিল।
আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একবারে হাই ভোল্টেজ আসরের জোড়া কনফার্ম বেশ কিছু তুলে ধরবো। আবার নতুন কিছু কাড়াও বেড়ে গেছে, আর বেশ কিছু কাড়া কিন্তু এখন জোড়াও হয়নি, আবার কয়েকটি কাড়ার মানে ব্যাপক সংখ্যায় আধার কার্ড পড়ে গেছে। তো তার সমস্ত ভিডিওটার মধ্যে দিয়ে তুলে ধরছি যে কোন কাড়ায় কত প্রাইজ এবং কোন কোন কাড়া বাড়েছে এবং কোটি করে আধার কার্ড পড়েছে, তার সমস্ত বিবরণ। তো তা আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছেন ওনাদের কাছ থেকে সর্বপ্রথম আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হরেসিন্ধু মাহাতো, গ্রাম কাকু, পোস্ট অফিস ওড়িয়া চিরুডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার সেই গল্টু বাবু আপনার বাবা নাকি?
বাবা,
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই মেলা কমিটিটা কোন কোন গ্রাম নিয়ে হচ্ছে?
এই মেলাটা হচ্ছে ওড়িয়া চিরুডি।
ওড়িয়া চিরুডি।
হ্যাঁ, আমাদের কাড়াটা বড় থাকছে।
আচ্ছা, আপনাদের কাড়াটা বড় থাকছে। আচ্ছা, তো এই যে ওড়িয়া চিরুডি আসরটা আপনার কতগুলি কাড়া থাকছে?
প্রথমে আমাদের আপডেট ছিল 7টা, আর 2টো বেড়েছে নতুন।
আচ্ছা, দুটো বেড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে 9টা হয়ে গেছে নাকি?
9টা হয়েছে। হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের 9টি কাড়া যে আছে খেলা, তো সেগুলো কি প্রত্যেকটাই আধার কার্ড পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটাই পড়েছে, কিন্তু আমাদের দুঃখের বিষয় যে 2 নম্বর কাড়ায় আমাদের একটি আধার পড়ে।
হ্যাঁ। হুম।
আধার পড়ার পর উনি বাবু বলছে যে আমি তুলে নিচ্ছি আধারটা, দেখুন।
আচ্ছা আচ্ছা, কে ছিল ওটা?
আধারটা হচ্ছে পশুপতি মাহাতো, গ্রাম গুগলুবনি, রসিকনগর, মনে হয় বোড়াম হবে।
আচ্ছা, বড়াম থানা।
বোড়াম।
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে দুইয়ের এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এরপরে আমরা একটু সিরিয়ালটা প্রাইস সহ আমরা কিন্তু একটু জেনে নিব আর কি।
হ্যাঁ,
তো আমরা তার আগে একটু জেনে নিই যে আপনাদের আসরে দিনটা কবে?
আমাদের হচ্ছে কার্তিকের 24 তারিখ।
কার্তিকের 24শে।
হ্যাঁ,
তো সেদিন আর কি কি প্রোগ্রাম থাকছে আপনাদের?
প্রোগ্রাম ওটা পরে আমাদের এই যে কাকু আছে উনি বলবে, আমি কাড়া সম্বন্ধেই বলছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তাহলে বলুন আপনার 1 নম্বর কাড়ায় কত প্রাইস?
আমাদের ১ নম্বরে কাড়াই হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো।
হ্যাঁ
যে কাড়াটা লড়বে ওই কাড়াটাই যদি আমাদের হেরে যায় ওই কাড়াটাই আমরা দিব।
হ্যাঁ
কাড়া মালিক যদি না নিব বলে তাহলে ৫১,০০০ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর আছে এটা, একবারে যেটা মোরগের মতন কাড়াই কাড়া মানে জিতে নিয়ে যেতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং সেইটাই আর কি। অনেকগুলো আসরে আমরা দেখেছি যে অন্য কাড়া দিয়েছে বা দিতে খুঁজে যে আমরা একটা অন্য কাড়া দিব, কিন্তু এখানে কাড়াই যে কাড়াটাকে পরাজিত করবেন সেইটাই।
হুম,
কিন্তু তার মধ্যে একটা ঘটেছে বেঙ্গলে, যেটা মানিক বাবু একটা করে গেছে যে যে কাড়াটা পরাজিত করেছে সেটাই দিয়েছে।
ঠিক।
তো ঠিক সেই মতো কিন্তু এখানেও করতে চলেছে আর কি। তো আপনাদেরটা কোনো তর্ক ফর্ক তো নাই নয় এরকমই?
না না, কোনো তর্ক নাই। আমাদের ১ নম্বর কাড়ায় বর্তমানে ২৫টি আধার পড়েছে।
আচ্ছা,
আরও যেন লাগনি কাড়ি, যেটা আমাদের কাড়াটা বটে সমতুল্যই, আগের আপডেটও আমাদের ছাড়া আছে, এখনও বলছি আরও জলদি করে বাবুরা যদি কারো লাগার ইচ্ছুক থাকে তো আধার যেমন পৌঁছায়।
25টা পড়ে গেছে।
হ্যাঁ, অলরেডি ২৫টা পড়ে গেছে।
আচ্ছা, তো আপনাদের জোড়া কনফার্মটা তাহলে কবে দেবেন?
জোড়া কনফার্ম আমাদের এক দুটা এক দুটা করে আমরা লাস্ট যেটা আশ্বিনের শেষ বলেছি, শেষে কার্তিকের ছয়ে সব কিছু ডিটেলস দিব, কাড়ার পুরা জোড়া কনফার্ম প্লাস প্রোগ্রাম লার।
না, প্রোগ্রামগুলিও। আচ্ছা, খুব ভালো। তো এই যে এত 25টা ধরুন পড়েছে, তার মধ্যে ধরুন আপনাদের কি লেভেল আসা নাই নাকি?
না না, লেভেলে আসছে বলে আরো যদি দূরের আসে মানুষ আশা করে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিসের উপর প্রাধান্য থাকবে আপনাদের কাড়াটার জোড়াটা?
আমরা লাগনি প্লাস দূরত্বও দেখব।
লাগনি প্লাস দূরত্ব, আবার লেভেলটাও থাকছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরটা কিরকম কাড়াটা আছে?
আমাদের কাড়াটা হালিপুরা বটে।
বয়স হালিপুরা।
হ্যাঁ, হালিপুরা বটে।
আচ্ছা, আর এরপরে আপনাদের 2 নম্বর কাড়াই?
আমাদের ২ নম্বর কাড়া, কাড়া মালিক হচ্ছে সনাতন মাহাতো। ওনার একটি আধার পড়েছিল, সেটা তুলে নিয়েছে লছিকনগরের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ওটা প্রাইস কত আছে তুই?
প্রাইজ আছে ৪১,০০০ টাকা।
আচ্ছা, বুগলু বনিতে।
গ্রাম বুগলুমণি, থানা বড়াম পড়বে।
হ্যাঁ, আচ্ছা, ও আর তুলে নিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, দুই। এবার এরপর আপনাদের 3 নম্বর কাড়ার প্রাইস?
৩ নম্বর কাড়া হচ্ছে যেটা ঘল্টু মাহাতো কাকু, এখানে বড় দিয়া আছে ওড়িয়া চিরুডি কমিটিকে ৪১,০০০ টাকা প্রাইজ।
হুম হুম,
তার আজকে কনফার্ম হচ্ছে একটি আধার পড়েছিল, যেটা হচ্ছে বাঙ্গুড়দা বান্দডি বলে শ্রীনাথ মাঝি সঙ্গে উপস্থিত আছে লোকটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শ্রীনাথ মাঝি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওনার কাছেও আমরা বক্তব্য তুলে ধরবো। তো তারপরে আপনার চতুর্থ?
চতুর্থ ৭টি আধার পড়েছে, প্রাইজ আছে ৩১,০০০ টাকা। কাড়া মালিকের নাম হচ্ছে বঙ্কিম কর্মকার, ওড়িয়া চিরুডি।
আচ্ছা আচ্ছা, পঞ্চম?
পঞ্চমে হচ্ছে আমাদের ১১টা আধার পড়েছে, প্রাইজ আছে ১০,০০০ টাকা, হিতেশ্বর মাহাতো।
হুম, আচ্ছা আচ্ছা, এবারে 6 নম্বরে?
৬ নম্বরে বটে পিন্টু সিং কাকু, আর দুটো আধার পড়েছে, প্রাইজ আছে ৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আপনার সাথে
7 নম্বরে আছে চরণ হাসদা, ওনার প্রাইজ আছে ৩,০০০ টাকা, ৯টা আধার পড়েছে।
৯টা আধা 5।
আর এই যে আজ আমাদের যে দুটা নতুন কাড়া হলো, এটা হচ্ছে নীলকমল মাহাতো ওড়িয়া চিরুডি দুদাঁত, প্রায় ৮ নম্বরে প্রাইজ হচ্ছে ২,০০০ টাকা।
হ্যাঁ, ৮ নম্বরে। হ্যাঁ
আর ৯ নম্বরে হচ্ছে ভীষ্ম কালিন্দি গেড়ুয়ালা হালিপুরা, প্রাইজ ১০,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে আসরের নিয়ম কানুনটা কি আছে?
নিয়ম কানুন আমাদের ধরুন জেলা কমিটি যেটা সেই সিস্টেমটাই, কিন্তু যে জেলা কমিটিকে আনিয়ে আর জেলা কমিটির নির্দেশ অভঙ্গ করছে যেটা অন্য গ্রামে, আমাদের এখানে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
যে বলছে প্রতিটা কাড়ায় ৩টা করে রইবে, কিন্তু আমরা যা দেখছি অনেক আসরে ৪-৫ লোক রয়েছে, আমাদের এখানে ওটা রইবে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওড়িয়া চিরুডি কমিটিকে আগেই বলি দেওয়া আছে, যেমন তিনজন তিনজনই, কাড়া কোনো টেকায় রাখা যাবে না।
আর এরকম, হ্যাঁ, আচ্ছা, এরকম, আর এরকম গাঁয়ের লোকের এরকম ঘেরে নিবে না যে আমরা কমিটি ব্যাচ নিয়ে নিয়ে সবাই যাব?
না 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 না, বেচের মাঝ।
আমাদের এখানে কোনো ব্যাচ থাকবে কি নাই।
হ্যাঁ
ব্যাচ থাকবে বলতে আমাদের যে গেট থাকবে, গেটে 8 জন করে আমাদের 4 8 32 জন থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যত ভলেন্টিয়ার থাকবে তারা বেড়ার বাইরে থাকবে, খুঁটার মূলে থাকবে, যাতে করে খুঁটাটাকে না টাচ করতে পারে যারা দর্শক।
হ্যাঁ, কোনটা? আচ্ছা আচ্ছা, দর্শক অবশ্যই অবশ্যই।
কারণ খুঁটাটাকেই তো ভেঙে দেওয়া হচ্ছে। আমরা প্রতিটা জায়গায় তো দেখা যাচ্ছে খুঁটাটাকে ভেঙে দেওয়া হচ্ছে, তার যাতে টুপ করে যাচ্ছে।
হুম, আবার কেউ খুঁটার দিকে টপকে চলে আসছে।
যার জন্য আমরা প্রতিটা খুঁটায়, যেহেতু আমরা দুটো গ্রামের আছি, যথেষ্ট পূর্ণ আমাদের দায়িত্ব দেওয়া হবে এবং সবাইকে নিজের আপনভাবে মেলাটাকে সাকসেস করার চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জিনিসটা অনেক লোকেই বলে যে আমরা কিন্তু আসর ঘেরবো নাই, কিন্তু তারপরে অনেক জায়গায় দেখা যাচ্ছে।
হ্যাঁ
আবার যতক্ষণ না সফলতা হচ্ছে ততক্ষণ অবধি এটা কোনো বলা যায় না আর কি। তো যেহেতু ইনারা বলছে যে আমাদের পূর্ণ বিশ্বাস আছে যে সেটা কিন্তু করতে দিব না আর কি। আর মাথা দেওয়া সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, মাথা দিয়ে আমরা আগে ওই ইয়ার আগের আপডেটটাও দেওয়া আছে যে আমাদের যতগুলা কাড়া আছে যা সর্বদিকে আছে নীতি বাঁধা, যে আমাদের কাড়া যদি প্রায় মাথা না দেয় তাহলে তাকে প্রাইজ এবং লাগা বলে তো ঘোষণা করা যায় না, যার ফলে সেখানে বঞ্চিত থাকবে।
হুম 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 হুম, আচ্ছা
তার যদি অনেক দূর থেকে হয় কমিটি তার জন্য বিবেচিত করবে।
আচ্ছা, মানে সান্ত্বনা প্রাইজ থাকবে যদি কমিটির কারা না মাথা দেয় তাহলে কমিটি তার জন্য সান্ত্বনা পুরস্কার যথাসাধ্য দিবে আর কি।
হ্যাঁ, কমিটি তার জন্য, হ্যাঁ তাহলে কমিটি তার জন্য বিবেচিত করবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার যদি বাইরে যায় লাগিয়ে যায়?
বাইরে লাগিয়ে যায় তখন আগের আপডেটও বলা হয়েছে, আমরা যদি ওখানে বাইরে যাই হার মানে তো আমাদের কাড়া পরাজয় স্বীকার করে আমরা তাকে পূর্ণ প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এই ছিল আমাদের নিয়ম কানুনটা। তো এরপরে আমরা জেনে নেব যে যেটা আপনার ২ নম্বরে জোড়া পেয়ে গেল, ২ নম্বর নয় সরি ৩ নম্বরে যেটা কাকু, তো সেই মালিক যেহেতু এসেছে যেটা বাইরে থেকে, উনার কাছে কিছু বক্তব্য তুলে ধরবো।
হ্যাঁ, হুম হুম।
নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম শ্রীনাথ মাঝি।
শ্রীনাথ মাঝি।
হুম।
আচ্ছা, তো আপনার এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই এখন আছে।
আচ্ছা, তো আপনি যে কাড়াটার সাথে লাগাতে চাইছেন এখানে, তো জানেন আপনার কোন কাড়াটা আছে এখানে ৩ নম্বরে?
হ্যাঁ, 3 নম্বরে কাকু।
কাকু ঘল্টু মাহাতো, ছ ওস্তাদ ঘল্টু মাহাতোর কাড়াটা।
হুম। হ্যাঁ।
তো উনার কাড়ার খেলা দেখেছেন না?
খেলা অবশ্য আমি দেখিনি, মিশা কথা কেন?
আচ্ছা, দেখেন নাই।
হ্যাঁ।
তো আপনার কাড়াটা কিরকম খেলে?
মানে দুবার জিতেছে।
দুবার?
হ্যাঁ।
গায়ে না বাইরে?
এই ধনুর মিশ্রির ডিহে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মিশ্রিটি বলতে কোন মিশ্রিটি?
ওইদিকে।
সন্তোষ মাহাতোর।
হ্যাঁ।
বাহ, সন্তোষ মাহাতোর আসলে জয়ী আছে।
হুম।
বাহ, ভালো জায়গা। ধনুটি বলতে ইয়া সহদেব।
হ্যাঁ।
বাহ, খুব নামি নামি জায়গায় কিন্তু জয়ী হয়ে আছে এটা কাড়াটা। তো আপনার এই যে দু জায়গায় জয়ী আছেন, তো এরপরে কিরকম ভাবছেন যে ঘল্টু বাবুর সাথে কিরকম খেলাটা হবে?
কিরকম খেলা হবে সেটা কি করে বলতে পারবো?
না মানে তৈরি কিরকম আছে আর কি, জড় মেলতাল কিরকম হবে এই সব ব্যাপারে বলছে।
তৈরি মোটামুটি ভালো আছে, ঠিক আছে। জলমল ঠিকই হবে।
মানে দর্শক যে আসবে, এই যে ঘল্টু বাবুর কাড়াটাকে জানাচ্ছে যেখানে যায় খেলা দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে আপনিও দেখছেন যে দু জায়গায় গেছি, বেঙ্গলের দু জায়গা থেকে প্রাইজ নিয়ে এসেছেন, তাহলে সেরকম এখানে এবারে ঝাড়খন্ডে ঝাড়খন্ডে আপনিও ঝাড়খন্ড ইনিও ঝাড়খন্ড, তাতে আপনারা কিরকম মানে খেলা দেখাবেন মানুষকে?
হ্যাঁ। হুম। খেলা মোটামুটি দেখাবে কি।
দেখাবে কি নাকি?
হুম।
আচ্ছা, নিশ্চিন্তে আপনারা আসতে পারেন নাকি আসরের দিনে?
হুম। হুম।
সেটা হচ্ছে 24শে কার্তিক না কবে?
24।
24শে কার্তিক 11/11
হ্যাঁ, 11/11/2025। খুব ভালো। তো এরপরে আমাদের যে কাড়াগুলি এখনো নাম নথিভুক্ত হয়নি সেগুলি কিন্তু কতদিন পর্যন্ত আপনারা আধার কার্ড নেবেন?
আমরা আগে থেকে বলা আছে আমাদের 30শে আশ্বিন পর্যন্ত আমরা আধার কার্ড দেবো।
আধার কার্ড নেবেন?
আর আমরা 6 তারিখে পুরো টোটাল প্রাইজের যা কাড়া বাকি থাকবে আর কার্তিকের 6 তারিখে আমরা কনফার্ম করব।
আচ্ছা আচ্ছা, কার্তিকের 6 তারিখে আপনারা কনফার্মটা দিবেন।
কনফার্ম।
আচ্ছা,
আর আজকে যে ওই 2 নম্বর মানে প্রাইজ হিসাবে 2 নম্বরের দুটো আমাদের, যার জন্য সিরিয়াল হিসাবে 3 নম্বর কাড়ার জোড়া তো আজকে আমাদের কনফার্ম হয়ে গেল।
সিরিয়ালে 3 নম্বর কাড়া জোড়া হয়ে গেল আর কি।
হ্যাঁ।
আপনারা বুঝতে পারলেন যে 1 নম্বর কাড়ায় প্রচুর আধার কার্ড পড়ে গেছে, 3 নম্বর কাড়া কনফার্ম হয়ে গেছে, 2 নম্বর মাঝে মাঝে খিল আছে, একবারে মানে আধার কার্ড নাই, যেটা পড়েছিল সেটাও তুলে নিয়েছে। তো সেই ব্যক্তি এখন কি বলছে সেটা কিন্তু আমরা এখন সরাসরি শুনে নেব আর কি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার বলুন কাড়াটা এখন কিরকম আছে?
কাড়াটা তো মোটামুটি ঠিকই আছে, কাড়াটা ঠিকই আছে।
আচ্ছা, তো এরকম হচ্ছেটা কি করে যে এত লোক আধার কার্ড পড়ছে আপনার পড়ছে না?
এখন ওটা কি করে ওটা বলতে পারবো এখন কোনটা এখন হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে দেখো, মানে আমরা তো জায়গায় আধার দিয়েছি, বেঙ্গালে প্রায় 7 থেকে 8 জায়গায় দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
সবাই বলে যে লাগনি কাড়া দিলে জড় দিব জড় দিব, কি কনফার্ম করে দিব সঙ্গে সঙ্গে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এমন জায়গা হয়েছে যেখানে আমরা নাম দিয়েছি, গাঁটার নাম বলে কিন্তু মালিকটার নাম বলতে ওরা কণ্ঠিত হয়, এমন জায়গা আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, হয়তো কেউ যদি ভুলে যায় এরকম হবে দু এক লোকের।
না না, আপনি নিয়েও ছিলেন সেখানে, তুমি বারবার জিজ্ঞাসা করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আরেকটা জিনিস বলছি, যদি সেরকম লাগনি কাড়া হয় তো ওইটা আমি কথা দিচ্ছি গ্যারেন্টি আস্তে আস্তে কনফার্ম, ওটা গ্যারেন্টি।
ও কারণ হ্যাঁ আস্তে আস্তে কনফার্ম।
যেমন সেরকম যদি হয় তো ইউটিউবার যেমন নিয়ে আসে।
আচ্ছা, না নাই তো কি বলবো, মানে হাতে আসাটা আর চলে যাচ্ছে ফেরত নাকি?
হ্যাঁ, আশাটাও ফেরত চলে যাচ্ছে।
তাহলে আস্তে আস্তে কনফার্ম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো সেট করে দে।
এই যে যেটা আমাদের কাকু বললো 6 তারিখে যে আমরা পুরাটা ডিটেলস কনফার্ম করব।
হুম
আমাদের দেখুন যদি আমরা যে লোকটার সঙ্গে আমাদের মন মিশে যাবে আমরা এক দুটা করে কনফার্ম করতেই থাকবো 2-4 দিন পর পর।
হুম। আচ্ছা, তো এটা একটা একটা বলছে কনফার্ম করবে, এরকম পাচ্ছে সেটিং হবে কি না?
না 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 না, কোনো
এই যে ধরুন 51,000 আছে প্রাইস, আবার কাড়া শেষে এত ধরুন 25টা পড়ে গেছে তালিকা, আর শেষে এবারে কুটুম বন্ধু দেখে এরকম সেটিং হবে কি না?
হ্যাঁ
কোনো সেটিং হবে না, কোনো সেটিং হবে না।
না না না, কোনো সেটিং হবে না, কোনো সেটিং হবে না।
আমরা যার জন্য একটু লম্বা ডেট নিয়েছিলাম,
এই যে এবারে আমাদের 1 নম্বর কাড়া মালিককে কি বলছি বলুন।
বাঙ্গালে যেমন জেলা কমিটি, আমাদের ঝাড়খণ্ডে একটা জেলা কমিটি গঠন করা হয়েছে।
হুম। আচ্ছা
জেলা কমিটি থাকে একদিন আগে আসবে, টচ করে দিবে আমার লেভেল দেখে, আমার 7টা হোক 8টা হোক বাঁচবো, মাঝখানে টচ করবে, তারপরে আমি লটারি যার ভাগ্যে উঠবে তাকে। যে আমি কাড়ায় কাড়া আড়লি এদের মধ্যাহ্ন করে আড়ি দিয়েছি, আর আমি এদিকে কুটুম করিয়া তোমরা সবাই মিলে টচ করবে, টচের উপরে
আচ্ছা, লটারি কনফার্ম করবেন? হ্যাঁ।
মানে লেভেলটা দেখে নিয়ে টস করা হবে।
নির্ভর করবে। আজ 25টা লেবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। মানে ঝাড়খন্ডের জেলা কমিটি আসবে, আর ঝাড়খন্ডের জেলা কমিটি এসে লেভেলটা দেখবে যে হ্যাঁ, যে 25টা ধরুন 30টা যতাই পড়ুক, তার সাথে আপনার বাছাই করা হলো যে এলে লেভেলে পড়ছে আর কি, আর সেলার মধ্যে আপনার লটারি হয়ে যাবে।
উনি হ্যাঁ হ্যাঁ লটারি,
বাহ, দারুণ জিনিস আর কি, লটারির মধ্যে কনফার্ম হতে চলেছে।
হ্যাঁ
এটা করেছিল আপনার দেখেছেন জোসনা মাহাতোই, যখন আপনার সবাই যখন চমক ছিল সেই সময় কিন্তু উনি করেছিল লটারি জোড়া, আবার ইনারাও কিন্তু জোড়া করতে চলেছে লটারি।
মানে কারণ সবার ক্ষেত্রেই তো মানে দর্শক এবং সাধারণ যতগুলো কাড়া মালিক আছে, হাউসি আছে, রসিক আছে, উনাদের সবারই একটা এটা পুরা মনে জেগে গেছে যে যেহেতু কাড়াটাই দিয়ে দিব বলেছে, সেটিংই হবে।
এটা কিন্তু দুর্দান্ত জিনিস আছে আর কি। হুম হুম। হ্যাঁ, মানে একটু মানে ভারী পড়ছে আর কি প্রাইসটা আর কি।
হ্যাঁ ভারী যেহেতু বলছে, আমরা তবু যার জন্য দুটা রেখেছি ওখানে, যে কাড়াটা যদি যার কোনো মালিকের নাও নিয়ে যাওয়ার ইচ্ছা থাকতে পারে, তার জন্য আমরা 51,000 টাকা তার বাবদে প্রাইজ হিসাবে তাকে হাতে তুলে দেওয়া হবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো।
যার জন্য আমরা এটাও নির্ণয় নিয়েছি আমাদের কাড়া মালিক, যে যাতে করে কোনো দর্শক এবং কোনো রসিক কোনো দ্বিধাবোধ যেন না থাকে।
হুম হুম হুম।
আমরা যা কাড়ার উদ্দেশ্য হয়, আজ আমরা লড়াইয়ের উদ্দেশ্য, আনন্দের উদ্দেশ্যে লড়াই করে রাখেছি, তা একদম পূর্ণ যেন হয় এবং আমরা যার ক্ষেত্রে লটারির মাধ্যমে জয় করবো।
আচ্ছা, তো লটারিটা এরকম হবে কেন না? মানে লটারিটা তো এরকম ক্যামেরার পাশে হবে কেন?
হ্যাঁ, না লটারির মাঠে হবে, একদম পুরো মাঠে থাকবে।
পাশে এরকম হ্যাঁ,
ওই 8টা কাড়ি
না তো লটারিটা হয়তো কোথাও অন্য কোথাও করে আনলে যে আমার এইটা উঠে গেছে, উয়ার
না, আটটা ওইখানে আটটা হোক 10টা হোক, কাড়া
কাগজ ফালা হয়, ফেলা যেটা।
হবে, প্রতিদ্বন্দ্বী যতগুলো হবে।
মালিক থাকবে, পুরা দন্তি থাকবে। আর ওখানে আমাদের এখন যেমন পাবলিক আছে সেখানে পাবলিক থাকবে, আর ওনারাও থাকবে, আর ইউটিউবার যারা আছে তারাও থাকবে।
আচ্ছা, মানে পুরো লাইভ ভিডিও চলতে থাকবে বন্ধু, তাই অতএব আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন।
হ্যাঁ, লাগবে, কোনো এখানে কোনো দ্বিধাবোধ থাকবে না। হ্যাঁ
সেদিন কিন্তু দেখা হচ্ছে ওড়িয়া চিরুটি মেলা কমিটির সাথে, সেদিন যেটা জোড়া কনফার্ম হচ্ছে আপনার 6 কার্তিক, না কবে হচ্ছে?
হ্যাঁ, এখানে হ্যাঁ 6 কার্তিক, হ্যাঁ 6 কার্তিক।
6 কার্তিক। সেই দিনে কিন্তু আমরা দেখা দেখি হবে যে কার সাথে জোড়া কনফার্মটা হতে চলেছে।
হ্যাঁ, আর আমরা আশা করব। হ্যাঁ।
তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
সদ্য সদ্য যেহেতু জোড়া হয়ে গেল কাকু ঘল্টু মাহাতোর কাড়াটি, অর্থাৎ ওড়িয়া চিরুটির 3 নম্বর কাড়াটি, তা আপনারা সেই ঘল্টু মাহাতোর কাড়াটি দেখতে থাকুন এবং তার সাথে যে কাড়াটি জোড়া হলো বাইরে আপনার, সেই কাড়াটিও আপনারা দেখতে থাকুন যে কীরকম আছে। এবং পরবর্তী ভিডিওর মধ্য দিয়ে ওড়িয়া চিরুটির সমস্ত কাড়া পেয়ে থাকবেন পরবর্তী ভিডিওয়, তাই আপনার চ্যানেলের সাথে থাকুন।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কেনে বাবা, ওটা টানা জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে।